কি আমাকে ভালোবাসার আছে ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে তোর আর কয়টা লাগে আমাকে যে ভালোবাসিস তোর বাবা কি করে

আচ্ছা তুই আয়না একবার নিজেকে দেখছিস তুই যে কালো কালো দেখ আমার সে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি দেখ তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না তুই আমাকে ভুলে যা ভুল তোর সাথে যে আমি এত কথা বলতেছি দুই দিন পরে আমার বিয়ে দাওয়াত খাইতে আসিস